এই ভিডিওটিতে আমি দেখিয়ে দেব আপনারা একটি জিমেল অ্যাকাউন্টসকে
টু স্টেপ ভেরিফিকেশন কিভাবে করবেন।
আর এটা করা অত্যন্ত জরুরি। এর ফলে জিমেল অ্যাকাউন্টসটা অনেকটা স্ট্রং হয়ে যাবে এবং সহজে কেউ হ্যাক করে নিতে পারবে না।
প্রথমে আপনারা আপনাদের মোবাইল থেকে জিমেল অ্যাকাউন্টসে যাবেন।
তারপর ম্যানেজ your Google account এখানে ক্লিক করবেন। এরকম একটা ইন্টারফেস আসবে।
Home, personal info,
data and privacy, তারপর আছে সিকিউরিটি, এখানে ক্লিক করবেন। তারপর স্ক্রল করে নিচে যাবেন। এখানে লেখা আছে two step verification is off, এখানে ক্লিক করবেন। আপনার জিমেলের পাসওয়ার্ড যেটা ছিল সেটা এখানে আপনি দেবেন। তারপর নেক্সটে ক্লিক করবেন।
নেক্সটে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। তারপর অ্যাড ফোন নাম্বার এখানে ক্লিক করবেন। যেহেতু আমি বাংলাদেশে বসবাস করি তাই বাংলাদেশ সিলেক্ট করলাম। আপনারা যে দেশে বসবাস করেন সেই দেশ সিলেক্ট করবেন এবং ফোন নাম্বার দেবেন। তারপর আমি নেক্সটে ক্লিক করলাম। আমরা যে ফোন নাম্বার ইউজ করছি সেই ফোন নাম্বারে একটা পিন নাম্বার আসবে, এটা আমরা এখানে বসাবো। এখন দেখুন turn on two step verification already আমার কমপ্লিট হয়ে গেছে। এটা আগে অফ ছিল, এখন অন হয়ে গেছে। টু স্টেপ ভেরিফিকেশন অন থাকলে কেউ যদি আপনার আইডি হ্যাক করে নিয়ে যায় তাহলে ওরা আইডি পাসওয়ার্ড মারার পর ঢুকতে পারবে না। দেখাবে যে একটা কোড আসবে এই নাম্বারে, আপনার নাম্বারে। যদি আপনার নাম্বারে কোড না পায় তাহলে কখনো ঢুকতে পারবে না অন্য কোনো মোবাইল দিয়ে। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।